পুজো করি, আমি হরি ঠাকুরের মতো ভক্ত হইনি। যে প্রকৃতি একটা ঈশ্বর, সেই তাকে যদি সারা দ্বিতীয় কাউরে মানি, তাহলে আমি নিজে মতো না।
জয় বাবা হরিচাঁদ, জয় বাবা গুরুচাঁদ, জয় জয় সাধু গোসাই পাগলদের জয়, জয় মানবতাবাদী সকল সনাতনীদের জয় হোক। আমি একটা বিশেষ ভিডিও করতে বাধ্য হচ্ছি। ভেবেছিলাম করব না, কিন্তু আমাকে বলতে হচ্ছে যে মতুয়া দর্শন যদি এই দর্শনই হয়, অন্য কাউকেই না মানে, শুধু হরি ঠাকুরকেই মানে আর কাউকেই মান্য দেয় না। দয়া করে এই চিন্তাধারার মধ্যে যারা থাকেন, আমরা আমাকে দয়া করে তারা কখনো মতুয়াদের মধ্যে ভাববেন না। আমি সনাতনী হয়েই থাকব। আমি বাবা হরিচাঁদ গুরুচাঁদকে আন্তরিকভাবে ভক্তি করি, শ্রদ্ধা করি। আমার ধ্যান ধ্যানের দেবতা, আমার পূজার আসনেও রয়েছে। কিন্তু মা মমতা ঠাকুরের যে বক্তব্য আমি শুনলাম, তাতে মা অনেকগুলো ভুল কথা বলেছেন। আমার মনে হয়েছে যেটা মা বলছেন যে কবি রসরাজ তারক সরকার তাকে যখন মৃত্যুঞ্জয় গোসাই ওড়াকান্দিতে নিয়ে যায়, তখন যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাটা মা যেভাবে বলেছেন সেইভাবে কিন্তু আমরা পাইনি। মা কি বলেছেন এবার আপনারা একটু শুনুন, মা কি বলেছেন।
তারক গোসাই চৈতন্য মহাপ্রভুর শেষ অবতার বলে মানত, কিন্তু মৃত্যুঞ্জয় যখন তারে নিয়ে গেল, যখন ঠাকুরকে তখন সে দেখে তখন অজ্ঞান হয়ে গেল, তখন ও বুঝলো যে না, আমি যেটা দেখছিলাম সেটা ভুল। তাই বই যখন লেখছে তার চৈতন্য মহাপ্রভুর খানিকটা তার লেখক তার ভাবধারার মধ্যে চলে এসেছে। সেখানে লেখা আছে যে রাজহংস দুধ আর হচ্ছে তোমার জল এক জায়গায় থাকবে, রাজহংস সেই দুধটুক খেয়ে নেবে, তার মানে সার অংশটা খেয়ে নেবে। ওর ভিতরে বই লিখতে কবিতা তার ছন্দর সঙ্গে মিলানোর জন্য বহু কিছু রেফারেন্স দিতে হয়, কিন্তু তাই বলে যে সবই সত্যি তা তো হতে পারে না। তো তারক গোসাইকে যখন হরি ঠাকুর চলে গেল, যখন নদীর পাড়ে যাচ্ছে, তখন হরি ঠাকুরের পায়ের ছাপ যখন উনি দেখলো, তখন বুঝে নিল যে ঠাকুর আর নাই। তখন কান্না করছে। তখন দৈববাণী হলো যে আমাকে যদি তোরা, আমি যাইনি, রইব আমি গুরুচাঁদের ভিতর, যদি আমারে মানিস তাহলে গুরুচাঁদকে সেইভাবে মানিস। মানল না, মানল না তারক গোসাই। হরি ঠাকুরের সেইভাবে একেশ্বরবাদ হিসেবে তারা মানত, গুরুচাঁদ ঠাকুর মানে নেই। মনে মনে ভিতরে যা যা ই করতে করতে যাচ্ছে, গুরুচাঁদ ঠাকুরের কাছে যখন গেছে তখন গুরুচাঁদ ঠাকুর সব ওই যা মনে মনে বলতেছে, আমার বাবারে ছাড়া তোরা তো কাউরে মানিস না, যা যা মনে মনে বাচ্চা সব বলেছে, তখন মানছে।
শুনলেন তো?
মা বলছেন যে তারক গোসাই গৌরভক্ত ছিলেন, কিন্তু তারক গোসাইকে কে নিয়ে গেলেন, কিভাবে নিয়ে গেলেন, মা কিন্তু সেটা জানেন কি না আমি জানি না। আমি মায়ের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, মায়ের হাতে পায়ে ধরে বলছি, মা আপনি একটু ভাবুন ব্যাপারটা নিয়ে, কারণ আপনি মতুয়া ধর্ম আলাদা ধর্ম করবেন, খুব ভালো কথা, করুন, এতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তাতে নিজেরা সংকুচিত হয়ে যাবেন কিনা সেটাও ভাববেন। তারক গোসাইয়ের গানের আসর ছিল চালনা, আমি সেখানে গান করে এসেছি এবং সেখানে প্রচণ্ড মশা হতো, মশার কামড়ে গান শুনতে পারতো না শ্রোতারা। তা এই মশা মারার জন্য যখন ওরা হাত দিয়ে মশা মারতে যাচ্ছে তখন এদিক ওদিক শব্দ হচ্ছে। তারক গোসাই বললেন, আপনারা এভাবে শব্দ করছেন কেন? বলছে, সরকার মশাই আমরা মশার কামড়ে গান শুনতে পাচ্ছি না। তারক গোসাই একটু চোখ বুজে থেকে বললেন, যান, আজকে থেকে আর এই কবির আসরে মশায় আর কাউকে কামড়াবে না। আমি নিজে গান করে এসেছি, দেখে এসেছি তাদের কি ভক্তি, হিন্দু মুসলমান সবাই গান শুনতে আসে এবং আমার গান দিয়েছিল একজন মুসলমান, সেখানে সম্পূর্ণ টাকা সেই মুসলমান ভাই দিয়েছিলেন। তিনিই বললেন ঘটনাগুলো যে আজও এখানে একটা মশায়ও কামড় দেয় না। ওই আসর থেকেই মৃত্যুঞ্জয় গোসাই তারক গোসাইকে নিয়ে গেছিলেন। কিভাবে? তারক গোসাইকে প্রশ্ন করেছিলেন বিপক্ষ কবি যে একই মানুষ দেখতে, কিন্তু এর মধ্যে আমরা শুনেছি ঈশ্বর সেই মানব আকারে আসেন জগতে, মানুষে আসিয়া মানুষে মিশিয়া করেন মানুষ লীলা। তাহলে আমরা কি করে বুঝবো যে এই মানুষই সেই মানুষ, সেই পরমপিতা পরমেশ্বর, তিনিই মানব রূপে এসেছেন। অবশ্য যিনি মানুষ আকার ধরেন তিনি সেই অনন্ত মহাশক্তির সঙ্গে সদা যুক্ত থাকেন বলিয়াই আমরা তাহাকে পূর্ণ ব্রহ্ম বলি, আমরা তাহাকে ঈশ্বর বলি, অবতার বলি। এই জায়গায় শ্রী ঠাকুর ভবা পাগলা বলেছেন, যদি তুমি প্রমাণ করতে পারো যে তুমিই ভগবান, তাহলে মন্দিরে মন্দিরে তোমার আর প্রণাম করতে হবে না। আবার তিনি একথাও বলেছেন, তুমি আমি সব ভগবান, ভবার ভীষণ ঘোষণা। তিনি বলেছেন যে সবই ভগবান, সবই ঈশ্বর, আমরা বুঝতে পারছি না, আমাদের চৈতন্য জাগেনি, তার সঙ্গে আমরা যুক্ত হতে পারছি না। অচিন্ত ভেদাভেদ তত্ত্ব যেটা, যেমন সাগরের মধ্যে অনেকগুলো হাঁড়িতে জল ভরে হাঁড়ির মুখ বন্ধ করে যদি সাগরে আমরা ফেলে দেই, তাহলে সাগরের ভিতরের জলটা বুঝতে পারছে না যে সাগরের মধ্যেই সে বসবাস করছে। সে হাস হাঁসফাঁস করছে, আমি কি সাগরের মধ্যে, হ্যাঁ সাগরের জলের সঙ্গে আমি মিলিত হতে পারবো না? যদি কেউ ওই হাঁড়িটাকে একটু ছিদ্র করে দেয় তাহলে ভেতরের জল আর বাইরের জল একাকার হয়ে যায়। তখন বুঝতে পারে যে আমি হাঁড়ির মধ্যে থাকলেও আমি সাগরের সঙ্গেই যুক্ত। একে বলে অচিন্ত ভেদাভেদ তত্ত্ব। মা এগুলো বুঝবেন কি না আমি জানি না, তবে রাজনীতি করি বলে আমি সেই জায়গাটা থেকে বলছি না, কিন্তু মাকে আমি শ্রদ্ধা করেছি, মায়ের চরণ ধরে আমি প্রণাম করেছি এবং আজীবন করব। মাকে কখনো আমি কটু কথা বলবো না। যদি আগের কোনো কথায় মা ব্যথা পেয়ে থাকেন আমাকে মা ক্ষমা করে দিয়েন। আমি আর ওই রাজনৈতিক ব্যাপার ঠাকুর বাড়ি নিয়ে আমি আর করব না, এটা আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। ঠাকুরদের প্রতি আমার যা ভক্তি, সে ভক্তি যেন আমার অটুট থাকে, আমার যেন ঠাকুরদের প্রতি ভক্তি একটুও ভাটা না পড়ে। আপনারা সবাই আশীর্বাদ করবেন। তারক গোসাইয়ের গান শুনতেছিলেন মৃত্যুঞ্জয় গোসাই। তা তারক গোসাই যখন উত্তর দিচ্ছিলেন যে এই মানুষই সেই মানুষ বুঝবো কি করে, যে মানুষের ভিতরে ঊনবিংশ চিহ্ন এবং বত্রিশটি লক্ষণ থাকবে, তোমরা বুঝতে পারবে তিনি সেই পরমেশ্বর মানব আকারে আমাদের মধ্যে আবির্ভূত হয়েছেন। এবং তিনি যখন ব্যাখ্যা করে বলতে লাগলেন, তখন ব্যাখ্যা করতে করতে মৃত্যুঞ্জয় গোসাইয়ের দিকে যখন তিনি দৃকপাত করছেন, অর্থাৎ তাকাচ্ছেন, চোখে চোখ পড়ছে, তখন তারক গোসাই যেন নিজেকে হারিয়ে ফেলছেন। তাই গান শেষ করার পরে মৃত্যুঞ্জয় গোসাইয়ের কাছে গিয়ে যখন প্রণাম করলেন চরণ ধরে, তখন মৃত্যুঞ্জয় গোসাই বললেন যে কবিবর, আজ বড় সুন্দর সঙ্গীত পরিবেশন শুনলাম এবং তত্ত্ব শুনলাম, আমি আমার খুব ভালো লেগেছে। তা আপনি যে ঈশ্বর তত্ত্ব ব্যাখ্যা করলেন, ঊনবিংশ চিহ্ন বত্রিশ লক্ষণ, আপনি কি সেই ঈশ্বরকে দেখেছেন মানব আকারে তিনি এসেছেন যখন? বলে না, আমি তো দেখিনি, আমি তো তাকে খুঁজছি। এই তারক গোসাইয়েরই গান লেখা আছে, অবাক হয়ে যাবেন, এমন দয়াল অবতার হয় নাই হবে না রে আর, সংকীর্তন মাঝে গোরা নাচে বারে বার। অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভুর মতো অবতার আর হয় নাই আর হবেও না, তার গানে লেখা। সেই তারক গোসাই বলছেন আমি তো সেই গৌর হরিকে খুঁজে বেড়াচ্ছি। তিনি ছিলেন গৌর ভক্ত, পরম বৈষ্ণব। তখন মৃত্যুঞ্জয় গোসাই বললেন, তিনি যে এসেছেন আবার নরাকারে, হ্যাঁ আপনি জানেন না কোথায়? বলে শ্রী হরিচাঁদ রূপে আবির্ভূত হয়েছেন, হরিচাঁদ রূপে ওড়াকান্দি ধামে তিনি বর্তমান থাকেন, সফলাডাঙ্গায় তিনি জন্মগ্রহণ করেছেন, আবির্ভূত হয়েছেন।
আমি সংক্ষেপে বলছি, তখন তারক গোসাইয়ের কৌতূহল জাগলো এবং মৃত্যুঞ্জয় গোসাই তাকে ওড়াকান্দি নিয়ে গেলেন। তবে তারক গোসাই ভাবলেন যে অনেক সময় তো অনেক গুরুদের দালাল লাগানো লাগানো তো থাকে আমার গুরুদেবকে ভগবান করবার জন্য, এরকম থাকে, আমার গুরুদেবী ভগবান পরমেশ্বর। তবে যার যার গুরু তার তার কাছে পরমেশ্বর ভগবানই। এটা আমাদের সনাতন শিক্ষার থেকে আমরা পেয়েছি, আমরা গুরু গীতায় পেয়েছি, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। তারক গোসাই ভাবলেন, যদি সেই ঊনবিংশ চিহ্ন বত্রিশ লক্ষণ এই হরি ঠাকুরের মধ্যে থেকে থাকে, আমাকে যদি একটু দেখায়, তাহলেই আমি হরিপদ পদে আত্মনিবেদন করব, তাছাড়া নয়। হরিচাঁদ ঠাকুর প্রথম দেখা মাত্রই বললেন, মৃত্যুঞ্জয়, অমৃত্যুনে, কোথার থেকে এত সুন্দর একটা তোতা পাখি ধরে এনেছ, বড় চমৎকার হরি কথা বলবে। তারক গোসাই অপলক নেত্রে শ্রীহরির অবয়ব অবলোকন করছেন, অর্থাৎ হরিরূপ দর্শন করছেন। তিনি নিজেকে সামলে রেখেছেন শুধু দেখবার জন্য। হরি ঠাকুর তিনি দেখলেন যে ভক্ত এসেছে, এ ভক্ত তো আমার আজকের ভক্ত না, যুগ যুগান্তরের ভক্ত, আমি তাকে একটু দেখিয়ে দেই। যেমন তিনি দেখিয়েছিলেন হীরামন পাগলকে, যেমন যেমন তিনি দেখিয়েছিলেন কোমলদাস বৈরাগীকে কৃষ্ণমূর্তি, হীরামনকে রামমূর্তি। আমা আপনি এখানে কি বলবেন বলুন। হরি ঠাকুর তো কাউকে ছোট করেননি, নিজের অঙ্গেই তিনি দেখিয়েছেন। তিনি দেখিয়েছেন জগন্নাথ মূর্তি। শিবনাথ ভবনাথ পাণ্ডা এসেছিলেন উড়িষ্যা থেকে, সেই প্রসাদ দিয়ে এসে আরও ঘটনা দরকার হলে বলবো। আমি দেখব মা এরপরে কি জবাব দেন। মা তো আমার প্রশ্নের একটাও জবাব দেন না। আমি জানি না মা আমাকে হয়তো হেয় প্রতিপন্ন করেন কি না। আমি তো তার সন্তান, আমার যদি ভুল হয় সংশোধন করে দেবেন, এটাই আমার আকাঙ্ক্ষা। তা তখন হরি ঠাকুর নিজে আলস্য ত্যাগ করার ভান করলেন। আলস্য ত্যাগ করার ভান করার সঙ্গে সঙ্গে হাত পা ছড়িয়ে দিলেন এবং সেই ঊনবিংশ চিহ্ন বত্রিশ লক্ষণ প্রস্ফুটিত হতে লাগলো। সেই ঊনবিংশ চিহ্ন আর বত্রিশ লক্ষণ তারক গোসাই দর্শন করতে লাগলেন। ঊর্ধ্বভাবে সুশোভিত রেখা হাতে পায়, ধ্বজ বজ্রাঙ্কুশ চিহ্ন হিফনাতায়, শঙ্খচক্রমিন জম্ভু নামে যেই ফল, কল্পতরু শ্রীপতাকা জাহ্নবী বিকল, গজস্কন্ধ কোকনদ করপদতল, নখচন্দ্র নখ মুদ্রা অতি সুনির্মল, সুধাকর ছত্র আর সুধাকর জব, এই ঊনবিংশ চিহ্ন কহিলাম সব। তারপর আরো অনেক আছে, তক চিক্কর নখ চিক্কর নাভি সুগভীর, আজ আনুলম্বিত বাহু কমল শরীর।
ওই দেখা মাত্র তারক গোসাই মূর্ছাগত হয়ে যখন পড়ে যেতে লাগলেন, উনি দেখলেন যিনি কৃষ্ণ তিনিই গৌরাঙ্গ, তিনিই হরিচাঁদ রূপে আবির্ভূত হয়েছেন। ভাগবতে যে ঊনবিংশ চিহ্ন এবং বত্রিশ লক্ষণের কথা লেখা শ্রীকৃষ্ণের ছিল ছিল গৌরাঙ্গ মহাপ্রভুর ছিল, আমার হরিচাঁদ ঠাকুরেরও আছে। আমি তো সেই মানুষকেই খুঁজে পেয়েছি। তখনই তো তিনি হরিপদে আত্মনিবেদন করলেন, হরিভক্ত হলেন। মা, আমার গুরুদেব ভবা পাগলা বলতেন, রাখিও সবার মন, ভাবিও একজন, হরি ভজন করুন, হরি ছাড়া অন্য কাউকে ভজন করার প্রয়োজন নেই। একথা ঠিক। হনুমান রামের ভজনই করতেন এবং কৃষ্ণ যখন বলেছিল, হনুমান আমি সেই রাম, আমি সেই কৃষ্ণ, তুমি বুঝতে পারছো না? হনুমান তখন বলেছিল, শ্রীনাথে জানকী নাথে অভেদ পরমাত্মনে, তথাপি মম সর্বস্ব রাম কমললোচনে। হে কৃষ্ণ, আমি জানি তুমি সেই রাম, তুমি কৃষ্ণ, তবু আমি রামরূপকে ভালোবাসি, একবার রামরূপ দেখাও। হনুমানকে কৃষ্ণ রাম রূপ দেখিয়েছিলেন। তাহলে মা আপনি বলুন, আপনি কেন অবজ্ঞা করছেন? কেন বলছেন আর কাউকে মানা যাবে না, শুধু হরিচাঁদ ঠাকুরকেই মানতে হবে? এই কথাটা মোটেই ভালো লাগেনি আমার। আপনি বলুন, আমাদের পূজার আসনে, আমাদের হৃদয় বৃন্দাবনে, হৃদয় ওড়াকান্দিতে একমাত্র শান্তি হরির মূর্তি সেখানে আমরা স্থাপন করব। কিন্তু আমরা জানব যে আমরা সনাতনী, যে রাম সেই কৃষ্ণ সেই গৌরাঙ্গ, এবং তিনি হরিচাঁদ ঠাকুর হয়ে এসেছেন। হরিভজন করলেই রাম কৃষ্ণ গৌরাঙ্গের ভজন আলাদা করে করা লাগে না। হরিনাম করলে আর আলাদা কোনো নাম করা লাগে না। একথা জগৎবন্ধু সুন্দরও বলে গেছেন, গুরু গৌরাঙ্গ গোপী রাধে শ্যাম, লাগে না তার কিছু বলা, বললে হরিনাম। একথা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রার্থনার মধ্যেও লেখা আছে, ছাড়রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি, হরিনাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়রে। কত ভালো কথা। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে। যে যাকে ধরেছে সে সেখানে মরুক, তাতে আমার কোনো আপত্তি নাই। কিন্তু অন্যকে যখন বলবো আমি মানি না, আমি রাম মানি না, আমি কৃষ্ণ মানি না, এরা সব কাল্পনিক, আমি ওসব গৌরাঙ্গ মানি না, এরা সব ব্রাহ্মণ্যবাদী। দেখুন, এ কথা বলতে গেলে অনেক কথা আসে চলে, আমি সেসব কথা বলবো না।
ডক্টর বাবা সাহেব বি আর আম্বেদকরও শেষ পর্যন্ত তিনি কিন্তু ব্রাহ্মণ কন্যাকেই বিবাহ করেছিলেন। বিশেষ কারণে বিশেষ কর্ম বিশেষ ব্যক্তিরা করে থাকেন। এবং আপনারা দেখবেন হরিগুরুচাঁদ, শ্রী শ্রী হরিগুরুচাঁদ চরিত্র সুধায় সেখানে ঠাকুর বাড়িতে কিভাবে কি পূজা পার্বণের ব্যবস্থা, এগুলো দেখবেন আপনারা। এখন যদি আপনারা কিছুই না মানেন, মানি আমরা সব কিছু, করি আমরা হরিভজন। এক হরিভজন করলে আর কিচ্ছু করা লাগে না, এক কৃষ্ণ ভজন করলে কিচ্ছু করা লাগে না। ভাগবতে লেখা আছে, শ্রীকৃষ্ণ ভজিতে কেন করো রোষ, এক গোবিন্দ ভজিলে পরে সব দেবতা সন্তোষ। এখানে আসুন, আমরা সবাই সনাতনী, এই কথাটা বলে ঐক্যবদ্ধ করুন সনাতনীদের। কারণ যেভাবে পশ্চিমবাংলা চলছে, আগামীতে কিন্তু পশ্চিমবাংলা পশ্চিম পাকিস্তান হয়ে গেলে মা, এই মতুয়াদের ডঙ্কা কিন্তু আর বাজবে না। এই ডঙ্কা বাজিয়ে বাজিয়ে যখন কোনো মুসলমানদের মসজিদের পাশ দিয়ে আসবে, তারা কিন্তু ডঙ্কা বাজনা বন্ধ করে দেবে, ডঙ্কা ছিঁড়ে দেবে। এখনই মসজিদের পাশে ডঙ্কা বাজানো যায় না। তাদের আজানের সময় ডঙ্কা বন্ধ করতে হয়, তাদের নামাজের সময় ডঙ্কা বন্ধ করতে হয়। এটা আপনি খেয়াল রাখুন। সনাতনীদের ঐক্যবদ্ধ করুন। যে যে রাজনৈতিক দল করছেন আমার কোনো আপত্তি নাই, কিন্তু নিজের স্বাতন্ত্র্য নিজে রক্ষা করুন। সনাতনী ধর্ম, সনাতন ধর্ম, সনাতনী ঐক্য, এটাকে গড়ে তুলুন। নমস্কার মা, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আমার কথার মধ্যে, আপনি সংশোধন করে দেবেন, এটাই আমার আপনার কাছে নিবেদন। সবাই ভালো থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় সব সনাতনীদের জয় হোক। হরি বল।